আপনি ফেসবুক এবং ইউটিউবে সবচেয়ে বেশি সময় ভিডিও দেখেন। আপনার মোবাইলে ইউটিউব ফেসবুকে ভিডিও দেখলে যদি বেশি এমবি কাটে, এমবি যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে গোপন কিছু সেটিংস এখনই করে নিন। কম এমবি দিয়ে দিনরাত চব্বিশ ঘন্টা ইউটিউব ফেসবুকে ভিডিও দেখলেও এমবি শেষ হবে না। আমি এমবি প্যাক কিনে ইন্টারনেট ব্যবহার করি, তাই সেটিংসগুলো সঠিকভাবে মোবাইল থেকে চেঞ্জ করে নিয়েছি। আর আপনি ওয়াইফাই দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে ভিডিওটি স্কিপ করে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। আর আপনি মোবাইল ডেটা দিয়ে ইন্টারনেট ব্রাউজ করলে অবশ্যই মোবাইলের সেটিংসে প্রথমে চলে আসবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করবেন। উপরের দিকে থাকবে, আপনি এই মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। ডেটা ইউজেস ডেটা ইউজেস সেটিংসে ক্লিক করবেন। ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে ডেটা সেভিং সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসে চলে আসার পর সেটিংসের উপরের দিকে সার্চ বক্স পাবেন, এই বক্সে ক্লিক করে টাইপ করবেন ডেটা সেভিং। ডেটা সেভিং লেখার সঙ্গে সঙ্গে দুইটি ডেটা সেভিং সেটিংস আসবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, আপনি এখান থেকে মোবাইল নেটওয়ার্ক ক্যাটাগরির ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন। ডেটা সেভিং সেটিংসটি অন করার জন্য ক্লিক করে টার্ন অনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ডেটা সেভিং সেটিংস অন হয়ে যাবে। আনরিস্ট্রিক্টেড অ্যাপসে চাপ দিবেন, অলে চাপ দিবেন, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এই অ্যাপগুলো থেকে সেটিংসটি অন করে দিবেন। গুগল প্লে সার্ভিস থেকেও সেটিংসটি অন রাখবেন। আনরিস্ট্রিক্টেড আমি অলরেডি কিছু অ্যাপ করে রেখেছি। আনরিস্ট্রিক্টেড অ্যাপগুলো থেকে মেসেজ নোটিফিকেশান আসতে লেট হবে না, কারণ ডেটা সেভিং এই অ্যাপগুলোতে অ্যাপ্লাই হবে না। আপনার প্রয়োজনীয় অ্যাপগুলো থেকে অবশ্যই সেটিংসটি অন করে রাখবেন। ডেটা সেভিং মোবাইলে অন হয়েছে কিনা উপরের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। নোটিফিকেশান প্যানেলে ডেটা সেভিংয়ের আইকনটি শো হবে। মোবাইল থেকে ডেটা সেভিং সেটিংসের কাজ কমপ্লিট হওয়ার পর ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। আপনি যেহেতু বেশি সময় ইউটিউবে ভিডিও দেখেন, তাই ইউটিউব অ্যাপটি ওপেন করে নিচের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিবেন। আপনার ইউটিউব চ্যানেল থাকলে চ্যানেলের লোগো থাকবে, এই লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিবেন, জেনারেল সেটিংসে চাপ দিবেন।
Playback in feeds, playback in feeds সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলের ইউটিউব অ্যাপে অলওয়েজ অন ডিফল্টভাবে দেওয়া আছে, যার ফলে ইউটিউব অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে ভিডিও অটোমেটিক প্লে হয়। আপনি কোনো ভিডিও প্লে না করলেও ভিডিও প্লে হয়, যার ফলে এমবি শুধু শুধু নষ্ট হয়। আপনি হয়তো ভিডিওগুলো দেখতে চান না, তবু প্লে হয়, এমবি নষ্ট হয়। অটো প্লে বন্ধ করার জন্য সেটিংসের আইকনে চাপ দিয়ে জেনারেল সেটিংস থেকে প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি অফ করে দিবেন। এই সেটিংসটি অফ থাকলে কোনো ভিডিও আর ইউটিউবের হোম পেজে অটোমেটিক প্লে হবে না। আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কোনো ভিডিও কিন্তু এখন অটোমেটিক প্লে হচ্ছে না, আঙ্গুল দিয়ে চাপ দিলেই প্লে হবে। এখন আবার আপনি জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। অটো অথবা হায়ার পিকচার কোয়ালিটি সিলেক্ট থাকলে আপনি চেঞ্জ করে ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। ভিডিও কোয়ালিটি অন ওয়াইফাই এই সেটিংসটি চেঞ্জ করতে হবে না, আপনি হায়ার পিকচার কোয়ালিটি দিয়ে রাখবেন, কারণ ওয়াইফাইয়ে যখন ইন্টারনেট ব্যবহার করবেন সেই সময় ভিডিও হাই কোয়ালিটিতে প্লে হয়ে এমবি বেশি নষ্ট হলেও সমস্যা নেই। ব্যাকে চলে আসবেন, দেন প্লেব্যাকে ক্লিক করে সেটিংসটি অন থাকলে অফ করে দিবেন। অটো প্লে নেক্সট ভিডিও সেটিংসটি অবশ্যই অফ রাখবেন। ব্যাকে চলে আসবেন, ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন। ইউটিউবের ডেটা সেভিং মোড সেটিংসটিও অন করে রাখবেন। নিচের দিকে সেটিংসগুলো অটোমেটিক অন হয়ে যাবে উপরের সেটিংসটি অন করে দিলে। ইউটিউবের ডেটা সেভিং সেটিংস অন করে দিলেও কিন্তু অনেক এমবি কম কাটবে যখন আপনি ইউটিউবে ভিডিও দেখবেন। ইউটিউব থেকে এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। আপনি ফেসবুকেও অনেক রিলস ভিডিও দেখেন, আবার লং ভিডিও দেখেন, তাই আপনাকে ফেসবুক থেকেও গোপন কিছু সেটিংস পরিবর্তন করে নিতে হবে। ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে উপরের দিকে থ্রি লাইন অপশন পাবেন। ভিডিওতে এখনও যদি লাইক না করে থাকেন তাহলে কষ্ট করে লাইক করে দিন। থ্রি লাইনে চাপ দিবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি পেয়ে যাবেন। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে মিডিয়া সেটিংসটি পাবেন, আপনি মিডিয়া সেটিংসে ক্লিক করবেন। অপটিমাইজ অপটিমাইজড সেটিংস চেঞ্জ করে ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। চল্লিশ পার্সেন্ট এমবি কম কাটবে, এখানে লেখাই আছে। আপনি ডেটা সেভার সিলেক্ট করে দিলে ভিডিও দেখার সময় চল্লিশ পার্সেন্ট এমবি কম কাটবে। একশো এমবি যে জায়গায় কাটার কথা সেই জায়গায় ষাট এমবি কাটবে। Auto play, never auto play video select করে দিবেন। ফেসবুক থেকে দুইটি সেটিংস চেঞ্জ করলেই হবে, ডেটা সেভার এবং নেভার অটো প্লে ভিডিওস, এই দুইটি সেটিংস সিলেক্ট করে দিবেন, আপনার কাজ কমপ্লিট। এখন মোবাইলের ইউটিউব এবং ফেসবুকে সারা দিন রাত ভিডিও দেখুন, আগের মতন এমবি কাটবে না, অনেক কম এমবি দিয়ে ভিডিও দেখতে পারবেন। আর মোবাইলের সেটিংসটিও কিন্তু অ্যাপ্লাই করবেন, ডেটা সেভিং সেটিংসটি। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। আর আপনার কাছে কেমন লাগলো, আপনার মোবাইলের এমবি কেমন কাটে সেটিংসগুলো অ্যাপ্লাই করার পর কমেন্ট বক্সে জানাবেন।